আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মা ও বোনেরা, আমরা যারা মহরমের রোজা রেখেছি, বিভিন্ন আমল করছি, মহরমের মাস এখন চলছে, কিন্তু এই মহরম মাস থেকে আমরা কি শিক্ষা নেব? শুধু কি খিচুড়ি খাওয়া, শুধু কি নামাজ পড়া, নাকি শুধু রোজা রাখা? আমরা অনেকেই জানি না। তাহলে চলুন, মহরম থেকে আমরা যে 30টা শিক্ষা নেব সেগুলো আমি ধারাবাহিকভাবে পার্ট বাই পার্ট তুলে ধরব। তো আমি আর বেশি ভূমিকা না করে বিসমিল্লাহ বলিয়া আল্লাহর নাম মুখে লইয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর দুরূদ পাঠ করিয়া, নবীর পায়ে চুম্বন খাইয়া, নবীর রওজার মাটি আমার শরীরে মাখিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছে, আপনি তাদের প্রত্যেকের সারা জীবনের সকল গুনাহ মাফ করে দিন। সকলেই কমেন্টে লিখে আমিন। মহরম থেকে আমরা যে 30টি শিক্ষা নেব, 1 নাম্বার, আল্লাহর বিধান অমান্য করব না, পালন করতে হবে। 2 নাম্বার, সত্যের পথে থাকতে কষ্ট হলেও ত্যাগ স্বীকার করতে হবে। 3 নাম্বার, ধৈর্য ও সবরের চূড়ান্ত উদাহরণ কারবালা। 4 নাম্বার, অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ানো ইমানের পরিচয়। 5 নাম্বার, পরিবার, সম্পদ, জীবন সবকিছু আল্লাহর জন্য কোরবানি করা যা। 6 নাম্বার, সংখ্যায় কম হলেও সত্যের শক্তি অনেক বড়। 7 নাম্বার, আল্লাহর প্রতি নির্ভরতা সবসময় রাখলে সাহায্য আসে। 8 নাম্বার, বিশ্বাসে অটল থাকা। হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু এর থেকে শিক্ষা নেওয়া। 9 নাম্বার, ইসলাম শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ নয়, ন্যায়ের পক্ষে অবস্থানও এর অংশ। 10 নম্বর, মিথ্যার সাথে আপোষ নয়, বরং প্রতিরোধ করতে হবে। 11 নম্বর, শহীদ হওয়া মানে পরাজয় নয়, বরং চূড়ান্ত বিজয়। 12 নম্বর, বিপদে ধৈর্য রাখা মমিনের গুণ। 13 নম্বর, দুনিয়ার লোভে দ্বীন বিক্রি করা যাবে না। 14 নম্বর, একটি পরিবারের ত্যাগ পুরো উম্মার জন্য শিক্ষা। 15 নম্বর, আখিরাতের চিন্তা দুনিয়ার চেয়ে বড় হওয়া উচিত। 16, আর নির্যাতিতদের প্রতি সহানুভূতি ও সহানুভূতি শিক্ষা দেয়। 17 নম্বর, তাকওয়া ও সাহসিকতা একসাথে থাকতে হবে। 18 নম্বর, নিজ আদর্শে অটল থাকার চিন্তা। 19 নম্বর, সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো কোনো কালেই বৃথা যায় না। 20 নম্বর, জুলুমকারীদের সাথে সহযোগিতা নয়, বরং প্রতিরোধ করতে হবে। 21 নম্বর, আল্লাহর নীতি চিরন্তন, অবিচার বেশি দিন টিকে থাকে না। 22 নম্বর, ইবাদতের পাশাপাশি সামাজিক ন্যায় প্রতিষ্ঠাও জরুরি। 23 নম্বর, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাতেই চিরস্থায়ী। 24 নম্বর, ভয় নয়, আল্লাহর উপর ভরসা করা উচিত। 25 নম্বর, শিশুরাও কারবালায় ইমানের পরীক্ষা দিয়েছে, সব বয়সে দায়িত্ব আছে। 26 নম্বর, ইতিহাসের ঘটনা থেকে বর্তমানের জন্য শিক্ষা নিতে হবে। 27 নম্বর, পরিবারে দ্বীনের শিক্ষা ও চেতনা ছড়িয়ে দিতে হবে। 28 নম্বর, আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্যই প্রকৃত মুক্তি। 29 নম্বর, সাহসী হওয়া মানেই জোরে চিৎকার নয়, সত্যের পক্ষে থাকা। 30 নম্বর, কারবালা কোনো রাজনৈতিক লড়াই নয়, এটা ঈমান বনাম জুলুমের লড়াই। এই হচ্ছে মুহররমের 30টি শিক্ষা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনে এই শিক্ষাগুলো সুখ ও সমৃদ্ধি ও সুখ নিয়ে আসুক। আমরা সকলে কমেন্টে আমিন লিখি।